যে সকল ভাই ব্রাদার যারা এই লেখাটি চলে এসেছে কার্ড ডেলিভারি টু অ্যাপ্রুভার, মানে হচ্ছে আপনার স্মার্ট কার্ডটি বিতরণ করা হয়েছে। তো সেই সকল ভাই ব্রাদার উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যদি আপনি আজকে কিংবা কাল, আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। বর্তমান কিন্তু আমাদের BRTA ডিএল চেকারে কার্ড ডেলিভারি টু অ্যাপ্রুভার এই স্ট্যাটাসটা কিন্তু অনেক ভাই ব্রাদার কিন্তু দেখাচ্ছে। তো অনেকেই কিন্তু প্রশ্ন করতেছেন যে ভাই এই স্ট্যাটাসটার মানে কি, কিংবা এই স্ট্যাটাস আসলে আমার স্মার্ট কার্ডটি পাবো কিনা, কিংবা এই স্ট্যাটাস আসার কতদিন পরে আমাকে পোস্ট অফিসের মাধ্যমে ফোন করা হবে এবং এটার আদৌ মানেটা কি। দেখুন, কার্ড ডেলিভারি টু অ্যাপ্রুভার মানে হচ্ছে আপনার কার্ডটি বিতরণ করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আপনি আপনার স্মার্ট কার্ডটি পাননি। কিন্তু আপনার বিএসপির প্রোফাইল বলুন কিংবা বর্তমান ডিএল চেকার বলুন, সেখানে কিন্তু আপনাকে দেখাচ্ছে এই স্ট্যাটাসটা। তো অনেক ভাই ব্রাদার কিন্তু আমাদের এই গত 2 দিন ধরে কিন্তু অনেকেই আমাদের পেজে মেসেজ করতেছেন, অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই আমি তো আমার স্মার্ট কার্ডটি পাইনি, তাহলে আমার এখানে ডেলিভারি দেখাচ্ছে, তাহলে এটার সমস্যাটা কি, কিংবা পোস্ট অফিসের থেকে অলরেডি পোস্ট অফিসে BRTA থেকে পোস্ট অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে, নাকি পোস্ট অফিসে থেকে আমাকে ফোন করে দেওয়া হবে, কিংবা ফাইনালি কবে নাগাদ বা কতদিন পরে পেতে পারি। দেখুন, এখানে যেটা দেখাচ্ছে, যে সকল ভাই ব্রাদার যারা এই লেখাটি চলে এসেছে কার্ড ডেলিভারি টু অ্যাপ্রুভার, মানে হচ্ছে আপনার স্মার্ট কার্ডটি বিতরণ করা হয়েছে। তো সেই সকল ভাই ব্রাদার উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যদি আপনি আজকে কিংবা কালকে কার্ড ডেলিভারি টু অ্যাপ্রুভার এই লেখার স্ট্যাটাসটি চলে আসে, তাহলে 5 থেকে 7 দিন পরে কিন্তু আপনার স্মার্ট কার্ডটি পাবেন। এখন অনেকেরই কিন্তু বলতে পারেন বা অনেকেই কিন্তু বলতেছেন যে ভাই আমার 1 মাস যাবত দেখাচ্ছে, 2 মাস হয়ে গেছে, তো আমি তো পেলাম না, কিংবা আমাকে পোস্ট অফিসে থেকে তো ফোন করে দেওয়া হলো না। দেখুন, প্রত্যেকটি রুলস কিন্তু BRTA, যেহেতু BRTA থেকে আপনার এই স্মার্ট কার্ডটি আপনার পোস্ট অফিসের ঠিকানা পাঠিয়ে দেওয়া হয়েছে, এখন এই ফোনের পরিমাণটা কতদিন হতে পারে এই প্রশ্নটা কিন্তু করছেন, এবং আমার নিজেরও কিন্তু, কারণ ভাই আমি যেহেতু স্মার্ট কার্ডটি আমি ডেলিভারি পাইনি, মানে এখানে দেখাচ্ছে আমি ডেলিভারি পেয়ে গেছি কিন্তু আমি তো পাইনি। হ্যাঁ, এই স্ট্যাটাসটা কিন্তু এটার মানে বোঝায়। আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা এখন যদি চলে আসে বা 1 মাস হয়ে গেছে এখনও আপনাকে ফোন দেয় নাই পোস্ট অফিসের থেকে, তো তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা একবার একটু কষ্ট করে BRTA থেকে না আপনারা পোস্ট অফিসে যাবেন। হ্যাঁ, যদি এলাকাটা আপনার স্ট্যাটাস চলে আসে আর পোস্ট অফিসে যাবেন। এখন অনেকেই কিন্তু বলেন যে ভাই আমি পোস্ট অফিসে গেছি, আমাকে পোস্ট অফিসে থেকে বলে স্মার্ট কার্ড আসে না, এবং অনেকেই কিন্তু আছেন ভাই সার্কেল অফিসে গেছেন বা বনানী যে হেড অফিস ওখানে গেছে, ওখান থেকে বলতেছে কিন্তু আপনার স্মার্ট কার্ডটি পোস্ট অফিসের মাধ্যমে পাঠানো হয়েছে, মানে পোস্ট অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে অলরেডি, এটাই কিন্তু বোঝাচ্ছে। তো এখন এই যে পাঠানো হচ্ছে বা পাঠিয়ে দেওয়া হয়েছে, পাঠানো হচ্ছে পাঠিয়ে দেওয়া হয়েছে, এই দুইটা দ্বিধানন্দ কিন্তু আমরা সাধারণ গ্রাহক যারা আছি তারাই কিন্তু এটা মানেটা অনেকেই কিন্তু বুঝতেছি না, বাট অনেকেই কিন্তু আসলে একটু একটু কষ্টের ভিতরে আছি যে ভাই আসলে এখান থেকে তো আমার ডেলিভারির যে স্ট্যাটাস এটা দেখাচ্ছে, কিন্তু আমি তো ডেলিভারি পাই নাই। তো আপনি পান নাই, আমিও পাই নাই, অনেক ভাই ব্রাদার আছে কিন্তু পাইনি, কিন্তু স্ট্যাটাসটা অলরেডি আপডেট হয়ে গেছে। হ্যাঁ, স্ট্যাটাসটা আপডেট হয়ে গেছে। তো এখন আপনাকে 5 থেকে 7 দিন একটু অপেক্ষা করতে হবে এবং অনেকের ক্ষেত্রে একটু সময় বেশি লাগতে পারে, কিন্তু এমন না যে আপনি আজকে লেখাটা চলে আসছে কালকে পাবেন, হ্যাঁ এরকম না। এমনও হতে পারে যে আপনি 2 দিন পরেও পেতে পারেন, কিংবা আপনার 2-1 দিন সময় লাগতে পারে, কিংবা তার আগেও পেতে পারেন, কোনো নির্দিষ্ট সময় নেই। তবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ যে সকল ভাই ব্রাদারের যাদের অবশেষে যাদের রেডি ফর প্রিন্ট ছিল, প্রিন্টিং অবস্থায় ছিল, বায়োমেট্রিক সম্পূর্ণ হয়েছে, বাট অনেক স্ট্যাটাসের পরে যেটা আমরা আগে অনেক আগে যখন আমাদের BRTA DL checker প্রথমত যারা চেক করতে পারতাম তখন কিন্তু আমাদের একটি স্ট্যাটাস চলে আসতো যে ডিসপাস, মানে ডিসপাস লেখা চলে আসলে আমরা স্মার্ট কার্ডটি পেয়ে যেতাম। হ্যাঁ, সেটাই আপনার আপডেট করা হয়েছে। এখন সার্কেল অফিস ফ্রম ডেলিভারি এবং circle office from post office এই ধরনের স্ট্যাটাস আপডেট হয়েছে, বা আগের স্ট্যাটাসের সাথে কিছু আপডেট হয়েছে। যেমন আগেরটা হচ্ছে আপনার শুধু রেডি ফর প্রিন্ট দেখাতো, এখন সেটার সাথে আপনার driving licence approver appointment, driving licence ready for print এই ধরনের স্ট্যাটাসটা আসতেছে। তো সেম একই কিন্তু বিষয়গুলো একই, একটু স্ট্যাটাস আপডেটগুলো হচ্ছে বা একটু তাদের লেখাগুলো ঘুরে ফিরে একটু অন্যরকম আসতেছে, তো সেক্ষেত্রে এটারও হতে পারে। আর বর্তমান সময় কিন্তু যে সকল ভাই ব্রাদার, অনেক ভাই ব্রাদার যারা বর্তমানে ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন কিংবা ডিজিটাল নাম্বার প্লেট বলেন বা রেজিস্ট্রেশন করার জন্য টাকা জমা দিয়েছেন কিংবা যে ব্লু বুকের স্মার্ট কার্ড, মানে এক কথা হচ্ছে BRTA র সকল কাজ কিন্তু ভাই BRTA অনেক আগের ফাস্ট হয়ে গেছে, অনেক ফাস্ট হয়ে গেছে। অনেক ভাই ব্রাদার, গত কালকের আগের দিন আমার এক ভাই ব্রাদার, তো তিনি কিন্তু যখন BRTA যায় তার রেজিস্ট্রেশন, কারণ যেহেতু আমরা অনেকে আছি যে শোরুমের মাধ্যমে রেজিস্ট্রেশন করে কিংবা নিজে নিজে করে, যখন আপনি রেজিস্ট্রেশনের সকল ডকুমেন্টগুলো জমা দেবেন, টাকাটা ফি জমা দেবেন, বাট আপনার 2 থেকে 3 ঘন্টার পরে কিন্তু SMS চলে আসে, মানে আপনার নাম্বারটা চলে আসে যে ঢাকা মেট্রো অমুক অমুক এই ধরনের একটা সিরিয়াল নাম্বার চলে আসে সাথে সাথেই। তো এখন কিন্তু এক কথা হচ্ছে যে অনেক ভাই ব্রাদার বলে যে আগে যেটা হচ্ছে 1 ঘন্টা যে কাজটা করা হতো সেটা এখন মাত্র 10 মিনিটে করা যাচ্ছে। অনেক ভাই ব্রাদার কিন্তু করতেছে। এখন তারপরেও কিছু পরিবর্তন আছে। অনেকে বলতেছেন যে দালাল দিয়ে হয় না, দালালের মাধ্যমে করতে হয়। তো সেই সকল ভাই ব্রাদারের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, ভাই দালাল আপনার দালালি আপনি একটু করে দেখান না। আমি ভাই আমার ড্রাইভিং লাইসেন্স আমি নিজে করছি, অনেকে আমি আমার যে সমস্যাগুলো ছিল, বাট আমি অনেকেই যেগুলো আগে বুঝতাম না, আগে জানতাম না, বাট আমি যখন করছি আমার নিজের অভিজ্ঞতা হচ্ছে। তবে এখানে আপনারা আমাদের এই চ্যানেলে ড্রাইভিং লাইসেন্স পাবেন না, বাট ড্রাইভিং লাইসেন্সের কিছু তথ্য পাবেন। বাট তথ্যটা এরকম, আপনি কিভাবে করবেন, আপনি কোথায় যাবেন, কত নাম্বারে যাবেন, কিভাবে গেলে আপনি জমা হবে, কত টাকা চাইতেছে, হ্যাঁ এই ধরনের একটা ইনফরমেশন। এখন এমন না যে ভাই এখানে আপনাদের বললাম যে আমি আপনাদের আজকে বললাম যে ভাই কালকে আপনার ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। ভাই ড্রাইভিং লাইসেন্স ডেলিভারি নেওয়া দেওয়া এটা একান্ত ব্যক্তিগত হচ্ছে BRTA র ব্যাপার, বা তাদের নিয়ম রুলসের অনুযায়ী কিন্তু করবে। এখন আপনাদের অ্যাপ্রুভ হচ্ছে না, অনেকেই কিন্তু বলেন আমরা বিএসপির প্রোফাইলে আমাদের ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্রুভ হচ্ছে না। এখন কেন হচ্ছে না এটা কিন্তু BRTA আপনি স্পষ্ট বলে দেয় নাই যে ভাই আপনি এইভাবে একদম লিগেলভাবে এটা করবেন অ্যাপ্রুভ হয়ে যাবে, কিংবা আপনার এটা হয় না এটা হয়ে যাবে। এখন সেখান যেহেতু অ্যাপ্রুভ হচ্ছে না, তো সেটা কি কারণ হতে পারে? তো যেহেতু আমাদের ভাই ব্রাদার অনেকেই করছে, আমিও করছি, সেক্ষেত্রে আমি যেভাবে করছি ওইভাবে আপনারা অ্যাপ্রুভ করেন না, ওখানেই করেন না। এখন এমন তো আর না কোনো টাকা পয়সা লাগতেছে বা আমি আপনাদের বলতেছি বা আমি এই করে দিয়েছি এই ধরনের কোনো কিছু না। আপনারা আমার ভাই ব্রাদার, এই পরিবারের লোক, আমিও আপনাদের ভাই ব্রাদার, ছোটো ভাই বড় ভাই যেটাই বলেন, কারণ আমরা সবাই মিলেমিশে। এখন আপনারা যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি পান, একটা ড্রাইভিং লাইসেন্স করা এবং মোটর সাইকেল চালানো, কারণ আমি একজন বাইকার ভাই, আমার অনেক ভিডিও দেখছেন, আমার নিজের বাইক আছে, আমি আমার ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ আমি নিজে করছি, আমি গাড়ি নিজে চালাচ্ছি। এখন একজনের ড্রাইভিং লাইসেন্স না থাকলে তার কতটুকু হ্যাসাল, কী পরিমাণের যে হ্যাসাল, এটা সেই জানেন। এখন আপনি ট্যাক্স টোকেন কীভাবে করাবেন? এখন ভাই দেখুন, আমার ট্যাক্স টোকেন আমি করাইছি, সেটা আপনাদেরকে আমি শেয়ার করছি যে ভাই এটা এইভাবে করবেন, এটা অতদিন করবেন, বাট সেটা আপনারা দেখে করলেন, বিষয়টা কিন্তু এরকম, তাই না? কিংবা আপনার ট্যাক্স টোকেনে 10 বছর মেয়াদ শেষ, এখন 10 বছরের পর অনেকেই বলতেছেন 10 বছর করা লাগে না, সেটাও কিন্তু আমি করছি বা আমি করাতে চাচ্ছি। এবং অনেকেই বলতেছেন বর্তমান সময় যে ভাই বর্তমান যেহেতু লোক সব কিছু চেঞ্জ হয়েছে, তাহলে ওই যে আমাদের আগের যে ফিটা, মানে এই যে 1150 টাকা যেটা লাগতো, ওইটা কি বাদ হয়েছে কিনা? না ভাই, এখনও এটা কিন্তু BRTA থেকে ওইভাবে কোনো ঘোষণা দেয় নাই যে ভাই এই ফিটা নেওয়া হচ্ছে না বা এটা মাপ, এই ধরনের কোনো কিছু হচ্ছে না। আপনি আগেও যেভাবে করতেন এখনও সেম ওইটাই লাগতেছে। এখন ফাঁকিবাজি আপনি করতেছেন, মানে অনেকেই বলতেছেন যে আপনার বিকাশের মাধ্যমে করলে শুধু 2300 টাকা লাগে, 1150 টাকা লাগে না, ব্যাংকে করলে 3400 টাকা, 3450 টাকা লাগতেছে দুইটা মিলে। ভাই এখন আপনি আপনার ব্যক্তিগত গাড়ি চালাবেন, আপনি জেনুইন এবং না, মানে আপনি নিগেলভাবে চাচ্ছেন, আপনি অবশ্যই সেটা নিগেলভাবে যেটা সেটাই আপনি করবেন। এখন আমি আমার ড্রাইভিং লাইসেন্স বলুন, ট্যাক্স টোকেন বলুন, নবায়ন বলুন, রিনিউ, আমার ড্রাইভিং লাইসেন্সের রিনিউ করতে হবে কিছুদিন পরে। এখন আমার তো আগের কোম্পানিতে ছিলাম, আমি 18 সালে ড্রাইভিং লাইসেন্স করছিলাম, তো সে 18 সাল থেকে আমার ড্রাইভিং লাইসেন্স করার পরের থেকে কিন্তু আপনাদের আমি ভিডিও আপলোড করে যাচ্ছি যে ভাই এটা এভাবে করুন। এখন সামনে যেহেতু আমি অন্য কোম্পানিতে করছিলাম, মানে টাইগার IT কোম্পানিতে, এখন মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স দেখি তাদের আন্ডারে আমার কি হ্যাসালটা পোহাতে হয়, তো অবশ্যই একটা তারা সলিউশন দিয়ে দেবে যে ভাই এটা হবে না, এটা এভাবে হবে, বা ওই পেপারটা লাগবে, এইভাবে আপলোড করুন, এটাই। কিন্তু দালাল তো আর আপনাকে ধরতে হলো না। আপনারা দেখেন কারো কাছে যাবেন ভাই এক কথাতে বলে দেবে ভাই দালাল ছাড়া কোনো কিছু হয় না। ভাই আমি আপনাদের বলবো দালাল ছাড়া সব কিছু হয় যদি আপনার জেনুইন সব কিছু থাকে এবং আপনার মনে যদি আত্মবিশ্বাস থাকে যে আপনার দ্বারা হবে, ইনশাল্লাহ আপনার দ্বারাই হবে। তো যাই হোক, সর্বশেষে একটি কথাই বলবো যে যাদের BRTA DL চেকারে দেখাচ্ছে যে কার্ড ডেলিভারি টু অ্যাপ্রুভার, তো এই লেখাটা যাদের চলে আসতেছে ভাই তারা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন এবং 5-7 দিনের ভিতরেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা আজকে কালকে থেকে যাদের আপডেটগুলো হচ্ছে এবং যাদের অলরেডি হয়ে গেছে তারা কিছুদিন অপেক্ষা করুন, আপনার পোস্ট অফিসে থেকে যে কোনো সময় আপনাকে ফোন করে দেবে, আপনার স্মার্ট কার্ডটি ডেলিভারি নিয়ে নেবেন। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।